এটা একটা ছোটো কাঁঠাল, ছোটো ছোটো বিচি, কিন্তু মজা আছে। এখানে পেতে পারি পাকা কাঁঠাল। এই পাইছি, ছাড় নাই। হেভি টেস্ট, একদম বুনো কাঁঠাল, বুনো কাঁঠাল সেই লেভেলের টেস্ট। এটাই বাংলাদেশ দোস্ত, এটাই বাংলাদেশ। বাংলাদেশের আনাচে কানাচে যে সৌন্দর্য আছে তার পার্ট কিন্তু এগুলো, এগুলো প্রকৃতির অলঙ্করণ। প্রকৃতির মাঝে মাঝে দেখবেন আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, এগুলো থেকে যে ফলটা পাচ্ছেন, এদের জোক মশা এগুলো অতিক্রম করে আসছি। এটাই হলো আসল রিয়েলিটি, এটাই নেচার, এটাই প্রকৃতি, আর এটাই বাংলাদেশ। এই যে দেখতেছেন না বাংলাদেশ, বাংলাদেশ অন্য কোথাও নাই, শুধু কক্সবাজারে নাই, বান্দরবান বলেন, গ্রাম অঞ্চল বলেন, সব জায়গায় কিন্তু বাংলাদেশ আছে। এটাই বাংলাদেশ। আরে ভাই মর মর করে উঠছে। ও মাই গড, পাহাড় মানে এরকমই না? এই
হ্যাঁ হ্যাঁ,
ও বাবারে,
বাম সাইডে এদিকে আরেক জগৎ।
যাচ্ছি বাগান এক্সপ্লোরে। আম বাগান, লিচু বাগান, কাঁঠাল বাগান,
এটা হচ্ছে আমাদের গেস্টদের জন্য ফ্রি উপহার থাকবে আমাদের বাগান
কমলা বাগান, এই সব জায়গাগুলো ঘুরবো।
কমপ্লিমেন্টারি হিসেবে।
খুঁজে খুঁজে
যা মন চাই তা।
যা পাবো তাই খাবো।
আম গাছ,
আচ্ছা চলেন আম গাছে যাব। আমার তো ধারণা আম পাকছে, আপনি বলতেছেন পাকে নাই।
হ্যাঁ, এটা পাকছে।
হ্যাঁ পাকছে?
ওইটা ওইটা এইটা এইটা এটা পাকছে।
তা আমি কি বললাম আম পাকছে, আপনি বিশ্বাস করলেন না এবার।
আম পাকছে, খাইতে খাইতে চড়ার দিকে পোকা, প্রচুর পোকা।
দেন।
হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে। আমি
হ্যাঁ পোকাই তো। আচ্ছা আমি তো এখানে একটা আম পাইলাম।
অর্ধেক অর্ধেক খাওয়া যাইব,
না না এটা ভালো আম তো,
ভিতরে পোকা।
ভিতরে পোকা।
ওই ওই পাশের গাছটায় বড় আম আছে কিনা।
ধুতে পারলে ভালো হতো। দর্শক আমটা কিন্তু মজা আছে, সমস্যা একটু শ্বাস, তবে খুব বেশি শ্বাস না।
পাকে নাই ভাই, আপনি দেখেন না, উঠতে পারেন গাছে?
আচ্ছা থাক, গাছে উঠতে পারি যেহেতু।
যাক, ওইটা আসি দেখবো না।
হ্যাঁ
আচ্ছা, আসার সময় দেখবেন, কাঁঠাল পাকে না, এটা আমি কনফার্ম।
মনে হয় এটা পাইলাম বেটার।
হ্যাঁ, এটা তো একেবারেই হয়ে গেছে।
আচ্ছা, আমরা কি এই বাঁশের সাঁকো পার হবো? বাঁশের সাঁকো খুবই ভয়ঙ্কর। বাঁশের সাঁকোর এই সাঁকোর দুই পাশের বাঁশের উপর পা দিয়ে আসতে হবে। এই আপনি পরে আসেন, একটু রিস্ক আছে তো, আমি আগে পার হয়ে যাই। নাম নাই, বৈশাখীর ঝিড়ি আর কি। রে ভাই, মর মর করে উঠছে। ও মাই গড, পাহাড় মানে এরকমই না? এই
হ্যাঁ হ্যাঁ, দুই।
ডান দিকে উঠবো, ভিতরে তো জায়গা নেই। ওয়াও, এখানে তো আমগুলো বড় বড়। সাব্বির ভাই, কি এগুলো কি আম?
আমি আসলে বলতে পারি না।
আমগুলো বড় বড় কিন্তু অনেক। খেয়ে দেখেছেন কখন এগুলো?
না, এমনি কাঁচা খাইছিলাম।
এগুলো কাঁচা কেমন?
কাঁচা খারাপ না, খালি কাঁচা টেস্ট।
এদিকে না, উপর দিকে তো কাঁঠাল দেখি। ও বাবারে।
বাম সাইডে।
আচ্ছা, বাম সাইড দিয়ে এই বনটা নাই। আমরা আস্তে আস্তে বাঁশ বাগানের দিকে ঢুকতেছি না?
না, বাগান বাগান।
এটা পার হয়ে যাব। এই গাছে কাঁঠাল পাকছে।
আছে নিচে পড়ে রয়েছে ওগুলো,
কিন্তু গাছে কাঁঠাল, গাছে উঠবেন কেমনে?
গাছে উঠে যাবো নি।
উফ, এই যে কাঁঠাল এখানে পেতে পারি, পাকা কাঁঠাল। দেখি, এই এটা পাকা কাঁঠাল।
আছে খাওয়া শুরু করেন।
এখানেই শুরু করবো।
হ্যাঁ,
একটু সাইডে যাই না, এদিকে আসেন, ফাঁকা জায়গায় আসেন। পাইছি আর ছাড় নাই। পাইছি ছাড় নাই। দারুণ টেস্ট, না খাইলে মিস করবেন দাদা। দারুণ টেস্ট,
এই মশার অভাব নাই।
হেভি টেস্ট, একদম বুনো কাঁঠাল। বুনো কাঁঠাল সেই লেভেলের টেস্ট। এটাই বাংলাদেশ দোস্ত, এটাই বাংলাদেশ। বাংলাদেশের আনাচে কানাচে যে সৌন্দর্য আছে তার পার্ট কিন্তু এগুলো প্রকৃতির অলঙ্করণ। প্রকৃতির মাঝে মাঝে দেখবেন আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, এগুলো থেকে যে ফলটা পাচ্ছেন, এদের জোক মশা এগুলো অতিক্রম করে আসছি। এটাই হলো আসল রিয়েলিটি, এটাই নেচার, এটাই প্রকৃতি, আর এটাই বাংলাদেশ। এই যে দেখতেছেন না বাংলাদেশ, বাংলাদেশ অন্য কোথাও নাই, শুধু কক্সবাজারে নাই, বান্দরবান বলেন, গ্রাম অঞ্চল বলেন, সব জায়গায় কিন্তু বাংলাদেশ আছে। এটাই বাংলাদেশ। এটা একটা ছোটো কাঁঠাল, ছোটো ছোটো বিচি, কিন্তু মজা আছে। এছাড়া আরও পাকা কাঁঠাল আছে, পারবো সাব্বির ভাই? পাকা কাঁঠাল পারবো?
পারেন।
কিন্তু এটা ওই পারে যেতে হবে, আপনি এদিকে একেবারে এখানে রাখতেছি, এই যে। হ্যাঁ, এ থাক বেড়া,
এই গেল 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 গেল।
হাই রে, ও আটকেছে ভালো জায়গায়।
হ্যাঁ,
এটা পাকা, এটা দেখছেন ওই ভাই লাল পিঁপড়া, এটা খুব হারামি,
লাল পিঁপড়া মশা সব কাটে
এখানেই খেয়ে ফেলবো এটা।
শেষ করে শেষ করে সব শেষ করে ফেলবেন।
ভাই মুখটা নষ্ট হয়েছে, এটা এটা পচা কাঁঠাল, এটা কাটবো কি করে?
ওইটাও।
এটা পচা।